This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরে দাদা, স্কিপ করে যাচ্ছেন কোথায়? দাঁড়ান দাঁড়ান, বিভৎস একটা খবর পাওয়া গেছে এইমাত্র। কি খবর? Suvendu Adhikari নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না শুভেন্দু অধিকারীকে। ঠিক ধরেছেন, বিরোধী দলনেতা, দলবদলু, পাল্টিবাজ, ধান্দাবাজ, যে তৃণমূল থেকে আখের গুছিয়ে BJP তে গিয়ে দোকান খুলে বসেছে, সেই শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলছেন? ফেসবুক লাইভে দেখা যাচ্ছে, খবরের চ্যানেলে দেখা যাচ্ছে, হ্যাঁ মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় বা নিউজ মিডিয়ায় শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া গেলেও তার বিধানসভা ক্ষেত্র, যেই বিধানসভা ক্ষেত্রে লোডশেডিং করে শুভেন্দু অধিকারীকে জিততে হয়েছিল এবং সেই জেতার পর বারবার ফাটা ক্যাসেটের মতো মমতাকে 1956 ভোটে হারিয়েছি, মমতাকে 1956 ভোটে হারিয়েছি বলা Suvendu Adhikari, তার বিধানসভা ক্ষেত্র নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বলছি না, আমি না, তৃণমূল কংগ্রেস বলছে না, তৃণমূল কংগ্রেসও বলছে না, কংগ্রেস, সিপিএম বা অন্যান্য দল বলছে না, সেরকম অভিযোগও নেই। এই অভিযোগ আনছে নন্দীগ্রামের জনসাধারণ, নন্দীগ্রামের ভোটার, যারা 2021 সালের বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারীর পক্ষেই হয়তো নিজেদের মত দান করেছিলেন তারা। সেই সমস্ত বিস্ফোরক অভিযোগ আজকের পর্বে থাকবে। একই সাথে শুভেন্দু অধিকারীকে তারা দেখতে পায় না, দেখতে পায় না সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে। বিস্ফোরক অভিযোগ করছে নন্দীগ্রামের জনগণ। এবং তার পাশাপাশি সুরাহা চেয়ে, নিজেদের বিভিন্ন সমস্যার কথা জানাতে চেয়ে, ডায়মন্ড হারবার মডেল চেয়ে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেদের প্রার্থনা জানাচ্ছেন, আকুতি জানাচ্ছেন। সমস্ত কিছু আজকের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
বিশ্বাস রাখেন তো আমার উপরে? মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল, আমি তাকে 1956 ভোটে হারিয়েছি। এক হবেন না, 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 এক হবেন না।
শুনলেন, Suvendu Adhikari বারবার ওই একই কথা বলে, মমতাকে 1956 ভোটে হারিয়েছি, তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলে তোদের মালিককে হারিয়েছি। ফাটা ক্যাসেট বারবার বাজাতেই থাকে। কিন্তু যখন এই কথা বলে তখন হয়তো তার অবচেতন মনে একটা কাজ করে, আমার জয়ে কাটা আছে, আমার জয়ে কলঙ্ক আছে, লোডশেডিং কলঙ্ক তাড়া করে বেড়াচ্ছে শুভেন্দু অধিকারীকে। Suvendu Adhikari স্বীকার করুন অথবা না করুন, সেই লোডশেডিং কলঙ্ক শুভেন্দু অধিকারীর গায়ে আজীবনের জন্য লেগে গেছে। যতদিন শুভেন্দু অধিকারী মমতাকে 1956 ভোটে হারিয়েছি বলবে, ততদিন পর্যন্ত শুভেন্দু অধিকারীকে শুনতে হবে 1956 ভোটে তো তুমি হারিয়েছো বলছো, কিন্তু এই 1956 ভোটে তোমার জয় কতটা, তোমার জয় আর কতটা লোডশেডিং এর কৃপা, তা একমাত্র তুমি, লোডশেডিং যে করেছিল সে আর ভগবান বলতে পারবে। যাই হোক, চর্বিত চর্বণ সকলেই জানি, বাদ দিলাম। কিন্তু এই Suvendu Adhikari, যাকে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় লাইভ করতে দেখা যাচ্ছে, লাইভে এসে বক্তব্য দিচ্ছেন, নিজের ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক পেজ থেকে লাইভ হচ্ছেন, বিভিন্ন নিউজ মিডিয়ার সামনে গরম গরম বক্তব্য রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মুখে নিতে ভয় পায়, তাই ভাইপো ভাইপো বলে চিৎকার করছে। সেই Suvendu Adhikari সম্পর্কে নন্দীগ্রামের মানুষ কি বলছে সেটা কি জানেন? নন্দীগ্রামের মানুষ সরাসরি বলছে, এই শুভেন্দু অধিকারীকে আমরা অর্থাৎ নন্দীগ্রামের মানুষরা দেখতে পাই না, অর্থাৎ Suvendu Adhikari নিখোঁজ তাদের কাছে। চলুন সেই বিস্ফোরক অভিযোগ আগে শুনি।
আমরা নন্দীগ্রামবাসী চাইছি, আমাদের এমএলএ এমপির কোনো দেখা পাচ্ছি না।
শুনলাম সেই অভিযোগ। শুধু এই অভিযোগ না, পাশাপাশি সেই ব্যক্তি বলছে যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি, আকুতি করছি যে ডায়মন্ড হারবারে যেভাবে আপনি পরিষেবা দিচ্ছেন, স্বাস্থ্য পরিষেবা সেবাশ্রয় ক্যাম্পের মাধ্যমে, এখানেও সেই পরিষেবা দিন। তার কারণ আমরা এইরকম পরিষেবা আমাদের যে সাংসদ আছে অভিজিৎ গাঙ্গুলি, আমাদের যে বিধায়ক আছে বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার কাছ থেকে পাই না। সেই কথাও আপনাদের সামনে দেখুন।
আমরা অভিষেক ব্যানার্জির কাছে অনুরোধ রাখছি, ডায়মন্ড হারবারে যে পরিষেবা দিচ্ছেন আমাদের নন্দীগ্রামের জন্য সেই পরিষেবাটা দিয়ে থাকেন, এটা আমাদের কাছে আমরা হচ্ছে অনুরোধ রাখছি সাংসদ অভিষেক ব্যানার্জির কাছে। আমার নাম প্রদীপ কুমার মান্না।
দেখলেন সেই বক্তব্য। শুধু কি একজন বলছে, সাজিয়ে বলানো হয়েছে? না, একজন মহিলাও একই অভিযোগ করেছে। চলুন তার বক্তব্য শুনি।
আমি নন্দীগ্রামের অধিবাসী। আমি নন্দীগ্রামে এমপি এমএলএকে পাচ্ছি না, তাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ জানাচ্ছি, ডায়মন্ড হারবারে যে স্বাস্থ্য পরিষেবা হয়েছে সেই স্বাস্থ্য পরিষেবা যেন এই নন্দীগ্রামে হয়, তাহলে আমি খুব উপকৃত হব এবং আমাদের এলাকারও খুব উপকৃত হবে। হ্যাঁ, তাই আপনাদের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন, এই পরিষেবাটা যেন নন্দীগ্রামে চালু হয়।
শুনলাম সেই মহিলার বক্তব্য। অর্থাৎ একাধিক মানুষ যারা Suvendu Adhikari সম্পর্কে এই মতামত পোষণ করেন, কিন্তু সাহস করে হাতে গোনা দু চারজন এই কথা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে পারছেন। তার কারণ অধিকাংশ মানুষ শুভেন্দু অধিকারীর সঙ্গে যে সাঙ্গপাঙ্গ থাকে, যারা সিপিএম এর সময় হার মারছিল, শুভেন্দু অধিকারীর সঙ্গে দল বদল করে জল্লাদ, BJP র জল্লাদে পরিণত হয়েছে, তারা তাদের ভয়ে এই সমস্ত সাধারণ মানুষরা Suvendu Adhikari বা BJP র বিরুদ্ধে মুখ খুলতে ভয় পায়। তাও কয়েকজন মানুষ সাহস করে বলেছেন, সেই বক্তব্য আমরা আপনাদের সামনে রাখলাম। পাশাপাশি এই বক্তব্য সামনে আসার পর সেই সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি কি বলছেন সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি।
নন্দীগ্রামের কেরালায় বিরুলিয়ার বাসিন্দা ভীমচন্দ্র বারিক, তিনি একটি দুর্ঘটনায় মারা যান। তার পরিবারের পাশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে এসে দাঁড়ান এবং পরিবারের পাশে বডি আনা থেকে দাহ করা অবধি যেরকম আমাদেরকে দলীয় নেতৃত্বদেরকে দায়িত্ব দিয়ে করিয়েছেন, পরিবারের পাশে আর্থিক সহযোগিতা করেছেন। শুধু ওই ঘটনা নয়, বিগত দিনে পাঁশকুড়ার বুকে দুজন বয়োজ্যেষ্ঠ মহিলা এবং তাকে একজন দেখভাল করার জন্য যে মহিলা ছিলেন তারা ঘর চাপা পড়ে মারা যান। তাদেরও পরিবারের পাশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে এসে দাঁড়িয়েছিলেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সর্বত আমাদেরকে পাশে থাকার জন্য বার্তা দিয়েছেন। তাই আজকে নন্দীগ্রামে যারা একদম সাধারণ মানুষ, যারা ওখানকার বিধায়ক, বিরোধী দলনেতা Suvendu Adhikari, ওখানকার সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে, যেটা যাদের কাজ করার কথা তাদেরকে না দেখতে পেয়ে সাধারণ নন্দীগ্রামের মানুষ তারা আজকে ডায়মন্ড হারবারের মডেলের মতো এলাকার, নন্দীগ্রামের এলাকার উন্নয়ন করার জন্য, বিভিন্ন পরিষেবা প্রদান করার জন্য তারা আমাদের কাছে বহু মানুষ আবেদন করছেন, বহু মানুষ আবেদন করছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আমরা সবসময় মানুষের পাশে আছি, মানুষকে পরিষেবা দেওয়াটা আমরা দিতে আমরা কিন্তু বদ্ধপরিকর। আমরা চাই সাধারণ মানুষের পাশে থেকে তাদেরকে বিভিন্ন পরিষেবা দেওয়াটা আমরা মনে করি আমাদের দায়বদ্ধতা, আমাদের কর্তব্য। এবং আমরা কেবলমাত্র পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনার সময়, যেরকম কেরালায় যখন মারা গেছিল ভীমবাবু, তার পরিবারের পাশে যেমন আমরা দাঁড়িয়েছিলাম, ভবিষ্যতে নন্দীগ্রামের সাধারণ মানুষ, পূর্ব মেদিনীপুরের সাধারণ মানুষদের, স্থানীয়দের পাশে আমরা সবসময় থাকব। তো আমরাও চাই যে আবেদন নন্দীগ্রামের সাধারণ মানুষ করছে, সেই আবেদনের ভিত্তিতে ডায়মন্ড হারবার মডেলে আমাদের নন্দীগ্রাম সহ তৎস এলাকার বিভিন্ন পরিষেবা প্রদানের অনুষ্ঠান আমাদের যাতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন, আমরা তার কাছেও দলীয় স্তর থেকে আবেদন করেছি। আমরা চাই সেই ডায়মন্ড হারবারের মডেল নন্দীগ্রামের উন্নয়ন হোক। যে নন্দীগ্রামের বিধায়ককে বিপদের দিনে মানুষ পাশে পাচ্ছে না, শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা, যিনি সারা রাজ্যে বিভিন্ন রকম কথা বলে বেড়াচ্ছে। এলাকার সাংসদ অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনের পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সাধারণ মানুষরা তারা বিভিন্ন জায়গায় অভিজিৎ গাঙ্গুলিকে খুঁজে বেড়াচ্ছে। তাই সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন ডায়মন্ড হারবারের মডেলের পরিষেবা প্রদান শুরু হোক।
শুনলাম তৃণমূল কংগ্রেসের সেই জেলার সাংগঠনিক সভাপতি কি বললেন, আপনারা শুনলেন, আপনারা দেখলেন যে নন্দীগ্রামের মানুষই অভিযোগ করছে তারা তাদের বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পায় না, তারা তাদের সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে পায় না, এবং তারা সরাসরি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানাচ্ছেন যে ডায়মন্ড হারবার মডেল তারা নন্দীগ্রামে চান, এবং একই সাথে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সেবাশ্রয় ক্যাম্পের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন গোটা ডায়মন্ড হারবার লোকসভার মানুষদের, সেই রকম স্বাস্থ্য পরিষেবা তারা নন্দীগ্রামে চাইছেন। কার কাছে? নন্দীগ্রামের সাংসদ বা বিধায়কের কাছে নয়, তারা চাইছে তৃণমূল কংগ্রেসের সাংসদ, যেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নাম মুখে আনতে Suvendu Adhikari ভয় পায়, ভাইপো ভাইপো বলে এড়িয়ে যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নন্দীগ্রামের মানুষজন নিজেদের আর্জি জানাচ্ছে এবং অভিযোগ জানাচ্ছে Suvendu Adhikari নিখোঁজ, বিপদে আপদে Suvendu Adhikari, অভিজিৎ গাঙ্গুলি সহ BJP দলকে তারা পাশে পায় না। দর্শক বন্ধুরা, কি বুঝছেন আপনারা? আগামী 2026 বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম কি BJP র পক্ষে জেতা আদৌ সহজ হবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।